আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প হ্যাপি ওমেন্স ডে। গল্পটি তাহলে শুরু করি। প্রায় চার বছর পর তিমির বাড়ি ফিরেছে। এবারে বাবা মায়ের পঞ্চাশ বছরের বিবাহ বার্ষিকী, তাই সে ঠিক করেছে নিজের খরচে বিবাহ বার্ষিকী সম্পন্ন করবে। চাকরি সূত্রে তিমির চোদ্দ বছর যাবৎ কানাডায় বসবাস করছে সপরিবারে। সঙ্গে আছে স্ত্রী রঞ্জিতা ও একমাত্র মেয়ে মিষ্টি। এবার ছুটি নিয়ে বাবা মায়ের বিবাহ বার্ষিকী সম্পন্ন করার উদ্দেশ্যে এসেছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শি সবাইকে নিয়ে খুব ধুমধাম করেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আটই মার্চ বাবা মায়ের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী। এক সপ্তাহ থেকেই সমস্ত কিছু আয়োজনে মত্ত হয়ে পড়েছে সে ও বাকি ঘরের চারজন সদস্যরা। রান্নার লোক, প্যান্ডেলের লোক, ডেকোরেশন, লোকজন নিমন্ত্রণ সবই একা হাতে সামলাচ্ছে ভাই বোন বন্ধুদেরকে নিয়ে তিমির। এর মধ্যে বাবা মায়ের বিন্দু মাত্র উৎসাহ নেই। মা বারবার বলেছেন, এত টাকা পয়সা খরচা করে কি হবে? বাবাও ভীষণ রাগ, বলে, খোকা, হাড় ভাঙা খাটুনি করে বিদেশে বসে একা খেটে টাকা রোজগার করিস, এসব আদিক্ষেতা না করলে নয় কি? তিমির বলে, সারা জীবন তো অনেক করেছ, এখন আমার পালা, আমাকে আমার মতো করতে দাও। এভাবেই দিন চলে আসলো আটই মার্চ। গায়ে হলুদ আয়োজন করেছে বিবাহিত বোন তিতলি ও রঞ্জিতা। বিকেলবেলা মহা ধুমধাম করে কেক কাটানো, মালা বদল, সিঁদুরদান সব কিছু পালা চুকে যাবার পর তিমির বেশ কয়েকখানা গিফট প্যাক করে এনে রেখেছে বাবা মায়ের শোবার ঘরে। নিমন্ত্রিত অতিথিরা চলে যাবার পর সবাই ভীষণ ক্লান্ত। এখন গিফট খোলার পালা। অনেক রকমের উপহারই পেয়েছেন তিমিরের বাবা মা। হঠাৎ করে বোন এসে বলল, কি রে দাদা, তুই যে কতগুলো গিফট প্যাক করে এনেছিস সেগুলো কার? তিমির বলল, সব মহিলাদের ডাক, আজ যে মহিলা দিবস। সবাই খুব খুশি। নিজের গিফট নেবার আশায় সব মহিলারা জড়ো হয়ে গেল। সবার প্রথমে মায়ের জন্য গরদের শাড়ি। তিমিরের মা শাড়ি পেয়ে ভীষণ খুশি। বললেন, তুই এত বড় আয়োজন করেছিস ঠিকই, কিন্তু এটা আমার সেরা উপহার। বোন তিতলির জন্য একখানা লখনৌ চিকনকারি শাড়ি, স্ত্রী রঞ্জিতার জন্য আর একখানা চিকনকারি শাড়ি, মেয়ে মিষ্টির জন্য খুব সুন্দর একখানা হাতঘড়ি। কিন্তু আর একটা বড় গিফট, সেটা কার জন্য? কেউ বুঝতেই পারছিল না। জিজ্ঞেস করাতে তিমির বলেছিল, কালকেই দেখতে পাবে।
রাতের বেলা সবার কৌতূহলে কেটে গেল। পরের দিন কাজের মাসি বিন্তি মাসি বাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে তিমির হাত ধরে টানতে টানতে হলে নিয়ে আসলো। বড় গিফট বিন্তি মাসির হাতে তুলে দিল তিমির। গিফটটা পেয়ে কিছু বুঝতে না পেরে বিন্তি মাসি তিমিরের উদ্দেশ্যে বলল, এটা কি দাদাবাবু? এটা তোমার প্রয়োজনীয় একটা জিনিস। আমাকে কেন দাদাবাবু? বিন্তি মাসি তিমিরের দিকে তাকিয়ে বলল। তিমির বলল, কাল তো মহিলা দিবস ছিল, সব মহিলাদের জন্যই আমি কিছু না কিছু এনেছি, শুধু শুধু তুমি কেন বাদ যাবে? এত রাতে তুমি চলে গেছিলে, তাই তোমার উপহারটা এখানেই ছিল। এখন খুলে দেখো এটাতে কি আছে। সবাই অবাক দৃষ্টিতে তিমিরের দিকে তাকিয়ে আছে। বিনতি মাসি খোলার পরে দেখল একটা সিলিং ফ্যান। বিনতি মাসি চোখ দিয়ে জল নিয়ে বলল, বাবু তুমি কি করে জানলে আমার এই জিনিসের দরকার? সারাদিন হাড়ভাঙা খাটুনি খেটে যখন বাড়িতে যাই গরমে ঘুমোতেই পারি না, ঠান্ডার দিনটা যেমন তেমন চলে যায়। বেঁচে থাকো বাবু, কর্তাবাবু তোমাকে খুব ভালো শিক্ষাতে শিক্ষিত করেছেন, নইলে আজকালকার দিনে কে বলতো বিদেশ থেকে ফিরে শুধু মা বাবার বিবাহবার্ষিকীর জন্য। সবটা দেখে তিমিরের বাবা সুনীল মশাই বলে উঠলেন, তুই আমাদের অনুষ্ঠানের জন্য যত টাকাই খরচ করিস না কেন, এই কাজটা তোর সবচেয়ে ভালো কাজ হয়েছে। সব কিছু দেখার পর তিতলির বারো বছরের ছেলে ইমন বলে উঠল, জয় হো মামা, জয় হো। মা বললেন, ওমেন্স ডে তখনই সার্থক পুরুষেরা যখন এটাকে এভাবে পালন করে ও মহিলাদের সুখ সুবিধা পুরুষরা এভাবে বোঝে। সবাই একসঙ্গে হেসে বলে উঠলেন, হ্যাপি ওমেন্স ডে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে স্বপ্না ধর, পাঠে জয়তী। ধন্যবাদ।